অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, প্রভু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা।
ডিএম সাহেব বক্তব্য রেখেছেন। আপনারা সকলেই খুব ভালো কাজ করছেন এবং আজকে বাংলা যে এগিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন প্রকল্প রচয়নে বিভিন্ন অ্যাওয়ার্ড বিভিন্ন সময় গ্রহণ করেছে। এই কৃতিত্বের অধিকারী শুধু আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ নয়, আধিকারিকরা নয়, এই কৃতিত্বের অধিকারী আপনারা সকলে। আপনারা সকলে মমতা ব্যানার্জির সঙ্গে আছেন বলে আমরা বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারছি, আমরা বাংলাকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে পারছি। আপনাদের সকলকে আন্তরিকভাবে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি, বিশেষ করে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার, আমাদের যারা খুব শিশু, প্রি প্রাইমারি এডুকেশন, যে আইসিডিএস সেন্টারের মধ্য দিয়ে একদিকে প্রি প্রাইমারি এডুকেশন, অন্যদিকে বিহেভিয়ার, হ্যাবিট মায়ের পরে যদি তারা শিখিয়ে থাকেন তাহলে আমাদের আইসিডিএস ওয়ার্কাররা শিখিয়েছে। কোনো অংশেই আপনাদেরকে আমরা অসম্মান করতে পারি না। প্রাইমারি স্কুলে ভর্তির সময় যখন একটি বাচ্চা ক্লাস ওয়ানে ভর্তি হয়, তার আচরণ বিধি কি হবে সেটা অনেকটাই আমাদের আইসিডিএস ওয়ার্কাররা সেটা করে থাকে। আমি শুধু দু তিনটা পয়েন্ট আপনাদের পয়েন্ট আউট করার চেষ্টা করব, কারণ বিভিন্ন সময় আমি আমার এরিয়ার আইসিডিএস সেন্টার এগুলো আমি যাই এবং প্রাইমারি স্কুল যখন ভিজিট করি তখন আমার মনে হয়েছে যে একটু যদি আরো আমরা সচেতন হই তাহলে আমরা প্রাইমারি স্কুলে যে একটি বাচ্চা বিহেভিয়ার হওয়া উচিত, অভ্যেস হওয়া উচিত, এবং যেটা আমরা অভ্যেসের মাধ্যমে শিক্ষা পেয়ে থাকি সেটা কিছু কিছু জায়গায় আমার।